পিএসসির কোন পর্যায় পর্যন্ত নষ্টদের অধিকারে আছে তা এখনও অজানা। আবার শিক্ষা, স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তা কর্মচারীদের আলোচিত কর্মকাণ্ড এসব তো নষ্টদের আধিপত্য বৃদ্ধিরই প্রমাণ। দুর্নীতি দমন কমিশন পুলিশের সব স্তরের পাশাপাশি আছে জেলা প্রশাসক, দায়রা জজ, বন সংরক্ষক, রাজস্ব বোর্ডের কর্মকর্তা, ব্যাংকার, জেলা রেজিস্ট্রার, পাসপোর্ট অফিসের ড্রাইভার, চিকিৎসক প্রমুখের প্রতিনিধিত্ব। টাকার অঙ্কে তাদের দুর্নীতির পরিমাণ কখনো কখনো এতটাই অবিশ্বাস্য মনে হয় যে তারা বোধহয় টাকার স্তূপেই জীবনযাপন করতেন। বনখেকো ওসমান গনি তো টাকার বিছানায় ঘুমাতেন। এখন অনেকের মনে কৌতূহল উকি দেয়, এদের চেয়েও বেশি ক্ষমতাধর ও দণ্ডমুণ্ডের কর্তাদের কাছে তাহলে তো এর চেয়েও অনেক বেশি আছে। সবকিছু নিশ্চয়ই এখনো প্রকাশ পায়নি, তবুও যে হারে নষ্টদের আধিপত্য ছড়িয়ে পড়ার ঘটনা প্রকাশ্যে আসছে তাতে সবকিছুই যে নষ্টদের অধিকারে যাবে, কোনো কিছুই যে আর অবশিষ্ট থাকবে না তা এখন সবাই বিশ্বাস করে। পুলিশ এবং রাজস্ব বিভাগের বেশ কয়েকজন নষ্ট ভ্রষ্ট এখন নিবিড় অনুসন্ধান থেকে আদালতের দিকে যাওয়ার পর্যায়ে আছেন। এরই মধ্যে সামনে চলে এসেছে সরকারি কর্ম কমিশন। পিএসসির দুর্নীতির মধ্যমণি হিসেবে একজন চাকরিচ্যুত গাড়ি চালক চিহ্নিত হলেও তার সঙ্গে আরও যে কত রাঘব বোয়াল জড়িত আছেন এরও নিবিড় অনুসন্ধান হওয়া জরুরি। এমনকি বিসিএসের যে পরীক্ষাগুলোয় প্রশ্নপত্র ফাঁসের ঘটনা প্রমাণিত, তার কোনটিতে কারা চাকরি পেয়েছেন তা চিহ্নিত করেও দুর্নীতির শিকড় এবং দুর্বৃত্তদের খুঁজে বের করা দরকার। এরা সরকারের ভেতরে থেকে দুর্নীতির মাধ্যমে লুণ্ঠন চালিয়ে রাষ্ট্রকে দেউলিয়া করে দিয়ে যাচ্ছে। অনেকে বলার চেষ্টা করছেন যে পিএসসি সম্পৃক্ত দুর্নীতি হয়েছে মূলত নন ক্যাডার কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে, কিন্তু এ কথা মোটেও বিশ্বাসযোগ্য নয়। কারণ বেশ কয়েকটি বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা তথ্য প্রমাণসহ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। পিএসসির নিয়োগ প্রক্রিয়ায় ক্যাডার সার্ভিস বা আমলাতন্ত্রে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে দুর্নীতি। অবসরকালীন নতুন পেনশন পদ্ধতি প্রত্যয় স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের সূত্রেই আরও একবার আলোচনায় এসেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় দুর্নীতি এবং অনেক শিক্ষকের নিম্নমানের বিষয়টি। বলা বাহুল্য, সেখানেও নষ্ট ভ্রষ্টদের ভ্রষ্টদেরই আধিপত্য ক্রমবর্ধমান। পল্লী বিদ্যুতায়ন ব্যবস্থায় নিম্নমানের মালামাল, তার, খুঁটি, ট্রান্সফরমার ইত্যাদি আনুষঙ্গিক সবকিছু সরবরাহের অভিযোগ দীর্ঘদিনের। এর সঙ্গে জড়িত রয়েছে কেনাকাটার বিষয়টিও। হাজার হাজার কোটি টাকার কেনাকাটা, সেই কেনাকাটায় অনিয়ম দুর্নীতির অভিযোগও দীর্ঘদিনের। এর মধ্যে দশ জুলাই বিআই বিআরইবির কেনাকাটার বিষয়ে গণমাধ্যমে একটি খবর বেরিয়েছে। প্রকাশিত অভাবনীয় সব দুর্নীতি অনাচারের মূল খুঁজে বের করার জন্য সকল অভিযোগ খতিয়ে দেখা দরকার, কেননা এসব দুর্নীতি অনাচার রাষ্ট্রের ভিত্তিমূলে আঘাত করে সবকিছু নষ্ট করে দিচ্ছে।